ভাইরে, আগে একটা সময় গরু লালন পালন করত গ্রামের মানুষজন, যারা রোদে পড়ে কৃষিকাজের পাশাপাশি গরু লালন পালন করত। গ্রামে যারা উচ্চবিত্ত ছিল তারা শখের বশে বড় বড় ষাঁড় গরু পালন করত ষাঁড়ের লড়াই খেলানোর জন্য। কিন্তু বর্তমানে গরু ব্যবসায় নেমে গেছে এসি রুমে বসবাসরত কিছু মানুষজন। তারা এখন এমন একটা সিন্ডিকেট তৈরি করেছে যার জন্য গ্রামের মানুষজন গরু লালন পালন করা বন্ধ করে দিচ্ছে। অবশ্য বন্ধ না করে তো উপায় নেই। এসি রুমে বসবাসরত মানুষজনের গরু নাকি উচ্চবংশীয়, তাদের গরু লেখাপড়া জানা, ইংলিশে কথা বলে। তাদের গরুগুলো মাছ মাংস ছাড়া অন্য কিছু খায় না। এজন্য তারা চোদ্দশো কেজি ওজনের গরু এক কোটি দেড় কোটি টাকা বিক্রি করে। গ্রামের গরুগুলো তো অশিক্ষিত মূর্খ। এই গরুগুলো ইংলিশ বলবে তো দূরের কথা, বাংলা ভাষাটা পর্যন্ত বলতে পারে না, পারে শুধু হাম্বা হাম্বা করতে। মাছ মাংস খাবে দূরের কথা, সারাদিন শুধু ঘাস খায়। তাই তো গ্রামের চোদ্দশো কেজি ওজনের গরুর দাম দশ লাখ টাকাও হয় না। এজন্যই গ্রামের মানুষজন আস্তে আস্তে গরু লালন পালন করা বন্ধ করে দিচ্ছে। একবার ভেবে দেখেছেন, এই সিন্ডিকেট যদি চলতেই থাকে তাহলে তো অদূর ভবিষ্যতে মধ্যবিত্তদের কুরবানি দেওয়াটাই অসম্ভব হয়ে যাবে। আমার কেন জানি মনে হয় বাঙালি মায়েরা যদি কুরবানির হাটে যেত তাহলে এই সিন্ডিকেট ভেঙে দিত। আজকাল তো কুরবানির হাটে গরুর চেয়ে দালালের সংখ্যা বেশি। আমরা সচরাচর সবাই কোনো না কোনোভাবে গরুর দালালের খপ্পরে পড়ে যাই। তারপর দেখা যায় ন্যায্য দামের চেয়েও বেশি দাম দিয়ে গরু কিনতে হয়। কিন্তু বাঙালি মায়েরা যদি শপিং মলের মতো কুরবানির হাটে গিয়েও গরু কেনার সুযোগ পেত তাহলে গরুর দালালের খপ্পরে পড়া তো দূরে থাক, গরুর দালাল বাঙালি মায়েদের খপ্পরে পড়ে যেত। বাঙালি মায়েদের যদি গরুর মালিক বুঝাতো এটা উচ্চ বংশ মর্যাদা সম্পন্ন গরু, এই গরুর দাম এক কোটি টাকা, তখন বাঙালি মায়েরা উত্তর দিত, আমি গরুর বংশ মর্যাদা জেনে কি করব? আমি কি গরুর সাথে আমার মেয়ের বিয়ে দিব যে গরুর বংশ মর্যাদা আমার জানতে হবে? এক দাম এক লাখ টাকা দিব, দিলে দেন, না দিলে না দেওয়া পর্যন্ত গরুর সামনে থেকে যাব না। নিজেও দাম বাড়াতো না আর অন্যজনকেও দামাদামি করার সুযোগ দিত না। শেষমেশ দেখা যেত গরুর মালিক রাগে ক্ষোভে বিরক্ত হয়ে কোটি টাকার গরু লাখ টাকায় দিত আর মনে মনে প্রতিজ্ঞা করত আর জীবনে গরু পালব না। কয়েকদিন আগে একটা ভিডিওতে দেখলাম সেখানে একটা গরুর দাম চাওয়া হচ্ছে পঁচাত্তর লাখ টাকা। গরুর এত দাম চাওয়ার কারণ গরুটা দেখতে অনেক সুন্দর। আমার মা যদি এই গরু কিনতে যেত আর গরুর মালিক যদি বলতো এই গরুর দাম পঁচাত্তর লাখ টাকা, তাহলে আমার মা গরুর মালিককে বলতো, টাকা কি গাছে ধরে যে ঝাঁকি দিলে পড়ে? সেম রঙের সেম ডিজাইনের গরু আমি পাশের হাটে সত্তর হাজার টাকায় বিক্রি হতে দেখছি, আর আপনি বলছেন পঁচাত্তর লাখ টাকা। এত দামাদামি কইরেন না, আমি আরো পাঁচ হাজার টাকা বাড়িয়ে দিচ্ছি, গরু তাড়াতাড়ি প্যাকেট করেন। অবশ্য বাঙালি মায়েরা কোরবানির হাটে গেলে একটা সমস্যা হতো, আর সেটা হলো পাশের বাসার আন্টি যেমন গরু কিনেছে ঠিক তেমন একটা গরু খুঁজে বের করত। যতক্ষণ এমন গরু খুঁজে পাবে না ততক্ষণ হাটের এক মাথা থেকে আরেক মাথা হেঁটে বেড়াতো, যেমনটা শপিং মলে গেলে মায়েরা করে। উপরের ফ্ল্যাটের আন্টি যেমন শাড়ি কিনেছে ঠিক তেমনি শাড়ি মায়ের কিনতে হবে। যতক্ষণ এমন শাড়ি খুঁজে না পাবে ততক্ষণ এক শপিং মল থেকে অন্য শপিং মলে ছুটে বেড়াবে। তেমনি কোরবানির হাটে গিয়েও এই কাজটা করত। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এসব অ্যাগ্রো ফার্মের মালিকদের সাত কপালের ভাগ্য, কুরবানির গরু কিনতে বাঙালি মায়েরা আসে না। যদি আসতো তাহলে এক কোটি দেড় কোটি টাকা দিয়ে গরু বিক্রি করার কথা চিন্তা করাও যেত না।